বিশৃঙ্খলাকারী যারা মাওলানা সাদ সাহেবের অনুসারী, এরা তবলিগের নামে বিভিন্ন ফিতনা ফাসাদের মাধ্যমে তবলিগ থেকে তারা আউট হয়ে গেছে, তারা বিচ্যুত হয়ে গেছে। এই জন্য তারা এখন আর তবলিগের সঠিক রাস্তার উপরে নাই। এই জন্য তাদেরকে বাদ দিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশে ভবিষ্যতে তবলিগ চলবে। এই কাকরাইল এবং টঙ্গীর ইজতেমার ময়দান মূলধারার ওলামা একরামের তত্ত্বাবধানে পরিচালিত ছিল এবং আগামীতে ইনশাআল্লাহ মূলধারার ওলামা একরামের তত্ত্বাবধানে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
মিডিয়াতে একটা বিষয় কিন্তু বারবার বলার চেষ্টা করা হচ্ছে সাদপন্থী এবং জুবায়েরপন্থী, কিন্তু আমরা যতটুকু জানি যে একটা হলো সাদপন্থী, আরেকটা হলো আলেমদের তত্ত্বাবধানে উচিত পরিচালিত। তো মিডিয়ার এই বক্তব্যের ব্যাপারে আপনি আসলে কি বলবেন?
আসলে আমি মনে করি যে মিডিয়ার এই বক্তব্যটা আসলে কিছুটা উদ্দেশ্য প্রণোদিত, কারণ এটার পিছনে একটা কুচক্রী মহলের ষড়যন্ত্র কাজ করে যে দুইটা দলকে এইভাবে আলাদা করার মাধ্যমে যে সুরাপন্থীদেরকে সাদপন্থী যেরকম ব্যক্তি বিশেষের ব্যক্তি সাদ সাহেবের অনুসারী, কিন্তু শুরায়ে নেজামের যারা আমরা আছি আমরা কিন্তু কোনো ব্যক্তি বিশেষের অনুসরণ করি না, আমরা পরামর্শের ভিত্তিতে একসাথে কাজ করি। তো সেই হিসাবে এই যে দুইটা পক্ষকে সাদ গ্রুপের সাথে জুবায়েরপন্থী বলার দ্বারা মূলত সাদপন্থীদের ভিতরে যারা কুচক্রী এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদেরকে আড়াল করার একটা অপচেষ্টা চালানো হয়। এই জন্য বারবার আমাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আসলে সুরাপন্থী এবং সাদপন্থী এবং জুবায়েরপন্থী বলতে কোনো কিছু নাই। সাদপন্থী এবং তারা ছাড়া বাকি যারা আছে তারা হইল হকপন্থী, ওলামা একরাম, সুরাপন্থী।
আরেকটা বিষয় যেটা সংঘর্ষ, এই শব্দটা কিন্তু মিডিয়াতে বারবার ব্যবহৃত হচ্ছে। সংঘর্ষ তো আমরা জানি তখন হয় যখন দুপক্ষ আক্রমণাত্মক হয়, তো গতকালকে আসলে কি ঘটেছে?
আসলে এইটাও একটা উদ্দেশ্য প্রণোদিত এক ধরনের ষড়যন্ত্রই বলা যায়, যে এই যে সংঘর্ষ বারবার বলা হচ্ছে, সংঘর্ষ বলা হয় দুইটা দল যখন পরস্পর হামলার মধ্যে জড়িত হয়, একে অপরের উপর হামলা করে, তখন সেটাকে সংঘর্ষ বলা যায়। কিন্তু আমরা সবাই জানি যে একতরফাভাবে রাতের অন্ধকারে গভীর রাতে অতর্কিত ঘুমন্ত তবলিগের সাথীদের উপরে প্রশাসনের সাথে আলোচনার ভিত্তিতে আমাদের দাবি এটা কোনোভাবেই সংঘর্ষ হইতে পারে না।
লোকেরা হামলা করেছিল। দাওয়া এবং প্রশাসনের সাথে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত সর্বশেষ যে
এটা একতরফা হামলা ছিল এবং এটা একতরফা সন্ত্রাসী হামলা ছিল এবং এটার পিছনে মুয়াজ বিন নূর এবং মুফতি ওসামা, মুফতি ওসামার বাবা ওয়াসিফ এবং মুয়াজ বিন নূর, আবদুল্লাহ মনসুর, এই ধরনের কিছু কালপ্রিট এটার পিছনে দায়ী এবং এরাই হচ্ছে এটার পিছনে মাস্টার মাইন্ড। আমরা জোরালো দাবি জানাই সরকারের কাছে যে আজকের মধ্যে তাদের সবাইকে গ্রেফতার করা হোক।
মুয়াজকে এখন মাঠ থেকে গ্রেফতার করা হোক, মাঠ থেকে।
এখানে একটা প্রশ্ন হচ্ছে যে ইনকিলাব মানে হচ্ছে কিছুদিন আগে আপনাদের প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র করছে, অনেকে বলছে মিডিয়াতে আমরা শুনতে পাচ্ছি যে মানে এর ভিতরে হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার জড়িত আছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি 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 সাদপন্থীরা
এটা আসলে আমরা
কারণ কিছুদিন আগে আমরা দেখছি যে প্রথম আলোর সামনে কিন্তু গরু জবাই করে একটা প্রতিবাদ করা হয়েছে একটা মঞ্চে থেকে একটা ব্যানারের মাধ্যমে তারা হচ্ছে বারবার করে এই যে তাবলিগ এবং মুসলমানদের ধর্মের উপর যে বারবার তারা আঘাত করছে, সেটা হচ্ছে তারা দায়ভার দিচ্ছে হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার।
মাহফুজ আনাম টঙ্গী ইজতেমার ময়দানে কিন্তু তারা হামলা চালায়, মাঠ দখলের নামে তারা সেখানে মাদ্রাসার ছাত্রদের উপর এবং যে সকল সাথীরা মাঠ প্রস্তুতের জন্য অবস্থান করছিল, অর্থাৎ আগামী দর্শক এই মুহূর্তে।
এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আসলে বিষয়টা যদিও প্রমাণিত না, কিন্তু কোন কোন সচেতন সমাজ এটা দুয়ে দুয়ে চার চার মিলিয়ে ধারণা করা যাচ্ছে যে যেহেতু এই সাদপন্থী সন্ত্রাসীদের সর্বোচ্চ গুরু বাংলাদেশে যিনি, যে ওয়াসিফ সাহেব, ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেব, অনেকে মিডিয়াতে অনেকে অনেক জায়গাতে তাকে মাওলানা বলে পরিচয় করিয়ে দেওয়া হয়, আসলে তিনি মাওলানা না, তিনি এক ইঞ্জিনিয়ার ওয়াসিফ সাহেব। তো ওনার আত্মীয় হচ্ছে এই ডেইলি স্টারের যে মাহফুজ আনাম, সম্পাদক মাহফুজ আনাম, ওনার ভাইরা।
তো এই জন্য এইটা হইতেও পারে, আমরা যদিও নিশ্চিত না, কিন্তু এটা হইতেও পারে যে এটার সাথে ডেইলি স্টার এবং প্রথম আলো জড়িত থাকতে পারে।
দর্শক, আমরা যতটুকু জানছিলাম যে গতকালকের ঘটনায় মিডিয়া কিছু শব্দ ব্যবহার করছে, বিশেষ করে সংঘর্ষ এবং দুই পন্থী। এটাতে কিন্তু যারা এখানে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মূলধারার তাবলিগের সাথে আছেন তারা কিন্তু স্ট্রংলি অপোজ করছেন। তারা কোনোভাবেই মানতে চাচ্ছেন না যে এটা সংঘর্ষ, কারণ সংঘর্ষ দুপক্ষ থেকে হয়। কিন্তু গতকালকের ঘটনা এখানে যারা রয়েছে এবং আমরা দু একজনের সাথে কথা বলেছি যারা গত রাতে সেখানে অবস্থান করেছিল, তারা যেটা বলেছে একেবারে নিরীহ অর্থাৎ মাঠে অবস্থানরত তাবলিগের সাথীদের উপরে কিন্তু সশস্ত্র আক্রমণ চালিয়েছে সাদপন্থীরা। এই জন্য এটা কখনোই সংঘর্ষ শব্দের ব্যবহারটা তারা কোনোভাবে মেনে নিতে পারছেন না, অতর্কিত আক্রমণ এটাকে বলা চলে। আরেকটা বিষয় তারা যেটা বলেছেন যে সাদপন্থী এবং জুবায়েরপন্থী, এটা বলে তারা যেটা বলছে যে মিডিয়া মূলত দুই মানুষের অনুসারী বানানি দিতে চাচ্ছে। আর তারা যেটা বলছে আসলে জুবায়েরপন্থী বলতে কিছু না, বরং এটা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরামর্শ সাপেক্ষে হকের পথে শুরাই নিজামের অধীনে তারা আসলে কাজ করছে। এক্ষেত্রে মিডিয়ার ভাইদেরকেও তারা যেটা বলতে চাচ্ছেন যে শব্দ চয়নের ক্ষেত্রে তারা যেন একটু সতর্ক থাকেন। দর্শক, আমরা এখানে আমার দেশ পত্রিকার একজন দায়িত্বশীলকে পেয়েছি, আমার দেশ পত্রিকার একজন ভাইকে পেয়েছি যিনি আমার দেশ পত্রিকার আন্তর্জাতিক ডেস্কে কাজ করেন।
আরেকটা বিষয় ভাই, মুয়াজের ব্যাপারে কিছু দাবি আমাদের আছে।
তিনিও তাবলিগের সাথে জড়িত। আমি যদি তার কাছে একটু জানতে চাই, এই যে বিষয়গুলো কোনো কোনো ক্ষেত্রে মিডিয়ার ভুল শব্দ ব্যবহারের কারণে মানুষ পর্যন্ত ভুল মেসেজ যাচ্ছে, আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখছি যে সত্যটা উঠে আসছে না। যেমন কালকে যারা নিহত হয়েছে তাদের ব্যাপারে কিন্তু আমরা স্পষ্টভাবে এখনো পর্যন্ত যতটুকু জানি যে তারা সবাই আলমে শুরার অধীনে যারা তাবলিগের কাজ করে তাদের সাথে। কিন্তু মিডিয়াতে কিন্তু কোথাও কোথাও প্রচারের চেষ্টা করা হচ্ছে, বা মুয়াজ বিন নূর নামে এক ব্যক্তি কিন্তু তিনি দাবি করেছে যে তাদের মধ্যে দু একজন নাকি তাদের সাথী, অর্থাৎ আপনাদের আক্রমণে তারা মেরেছে।
সন্ত্রাসে
তো এই বিষয়টা আসলে আপনি কিভাবে বলবেন এবং তাদের পরিচয়টা যদি?
আসলে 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 তারা তো মানে যারা হচ্ছে সাদ গ্রুপের শীর্ষ সন্ত্রাস, তারা এইসব মেকানিজমে বিশ্বাসী।
সন্ত্রাস মুয়াজ।
কোন জায়গায় কি করলে কি হয় এটা তাদের বিশ্বাসী। এই 16 বছর ধরে শেখ হাসিনার ছত্রছায়ায় তারা আলেম ওলামার পরে বিভিন্ন ধরনের স্টিম রোলার চালিয়ে গেছে ওলামায়ে কেরাম। এখন আমাদের সর্বশেষ হচ্ছে আমরা কাকরাইল থেকে আমরা রাষ্ট্রের নীতি নির্ধারক স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা বরাবর জানাতে চাই, 24 ঘন্টার ভিতরে এই ওয়াসেফ, এই মুয়াজ বিন নূর, এই ওসামা এদেরকে অ্যারেস্ট করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
মুয়াজ রাত্রে ময়দানে ঢুকে এক বক্তব্য দিছে, সকালে আরেক বক্তব্য দিছে, এটা বলেন।
এবং এরা কোনো অবস্থা এবং কোনো অবস্থাতে বাংলাদেশের এয়ারপোর্ট, বাংলাদেশের সকল এয়ারপোর্ট এবং ল্যান্ডপোর্ট যত বেনাপোল সহ পোর্ট আছে, এরা শেখ হাসিনার মতো পালাই যেতে না পারে। এজন্য প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার প্রতি আমাদের বিনীত নিবেদন, তাদের নজরদারির ভিতরে রাখেন এবং 24 ঘন্টার ভিতরে তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
মুয়াজকে অ্যারেস্ট করতে হবে, মুয়াজকে।
এবং আগামীকাল থেকে আগে যেরকম বিশ্ব ইজতেমার ময়দান ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলতো, আবার আগামীকাল থেকে ইনশাল্লাহ সারা বছর ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলবে। কথা বলুন ঠিক কিনা?
দর্শক, আমরা কাকরাইল মসজিদের সামনে থেকে লাইভে ছিলাম। এখানে সর্বশেষ তথ্য আমরা যা জানতে পেরেছি, ওলামায়ে কেরাম সকাল থেকে এখানে মশওয়ারায় ছিলেন এবং তারা বিশেষ কিছু দাবি পেশ করেছিলেন। তার মধ্যে অন্যতম একটা দাবি ছিল আজকে বিকালের মধ্যে যেন ইজতেমার ময়দান ফাঁকা করে দেওয়া হয়, যদি না হয় তাহলে কালকে হ্যাঁ লং মার্চের প্রোগ্রাম তারা করবেন। কিন্তু আমরা যতটুকু সংবাদ পেয়েছি ইতিমধ্যেই কাকরাইল টঙ্গী ইজতেমার যে মাঠ, সেই মাঠ কিন্তু ইতিমধ্যে ফাঁকা হয়েছে। এছাড়া যারা গতকালকের ঘটনার সাথে সম্পৃক্ত, যারা ইন্ধন জুগিয়েছে এবং সশস্ত্র আক্রমণ করে তিনজনকে শহীদ করেছে, তাদের প্রত্যেকের বিচার কিন্তু তারা চাচ্ছে।
মুরব্বীদের কাছে যান ভাই, ভাই মুরব্বীরা বারবার না করতেছে ভাই।
তো দর্শক, কাকরাইল মসজিদের সামনে থেকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ, এবং আমরা সর্বশেষ তথ্য যতটুকু পেয়েছি মাগরিবের নামাজের পরে এখানে জানাজা অনুষ্ঠিত হবে। তো MBA Times এই লাইভে থাকার জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরেকটা কথা।